আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাচ্ছেন এবং ভিডিও কিন্তু ভাইরাল করতে চাচ্ছেন, কিন্তু আপনি এত কিছু করার পরও আপনার ভিডিও ভাইরাল করতে পারতেছেন না এবং মনিটাইজও কিন্তু পাচ্ছেন না। তো আপনি কিন্তু এমন কিছু ভুল করতেছেন, সেটা হচ্ছে ভিডিও আপলোড করার সময় হতে পারে, অথবা আপনার এখানে কিছু সেটিংস রয়েছে যেগুলো আপনি ভুলভাবে প্রয়োগ করার কারণে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না এবং আপনি কিন্তু মনিটাইজ পাচ্ছেন না। এগুলো কিন্তু বিরাট ভুল, ঠিক আছে? তো সেই ভুলগুলো কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেব, কোন জায়গায় আপনাদেরকে কি করতে হবে, কিভাবে ভিডিও আপলোড করলে, কোন সেটিংস অন করলে আপনার ক্ষতি হবে এবং কোন সেটিংস অফ করলে আপনার লাভ হবে, আপনার মনিটাইজ পাওয়াটা সহজ হবে। ওকে, তো চলুন আমরা মোবাইল ফোনে গিয়ে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা হচ্ছে ফার্স্টে ফেসবুকে চলে যাব। ফেসবুকে আসার পরেই আমরা হচ্ছে এখান থেকে একটা ভিডিও নেব, ঠিক আছে? এই যে এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে হচ্ছে এই যে আমরা রিলসে ক্লিক করলাম। রিলসে ক্লিক করার পরে আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন আমি এখান থেকে একটা ভিডিও নিয়ে নেব। ওকে, আমি একটা ভিডিও নিয়ে নিয়েছি। ভিডিও নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা নেক্সট করে যাব। এই যে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখন হচ্ছে আমরা ভিডিওটা আপলোড করবো, ঠিক আছে? তো এই জায়গার মধ্যে এমন কিছু সেটিংস রয়েছে যেগুলো আপনারা ভুলভাবে দেওয়ার কারণে মনিটাইজও পাচ্ছেন না, ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। এভাবে যদি করতে থাকেন তাহলে কিন্তু আপনার কোনোটাই কিন্তু হবে না। তো এই জন্য ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। প্রথমে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা সিলেক্ট করেছি, আপনাদেরকে আমি একটু ব্যাকে গিয়ে দেখাচ্ছি আবারও। এই যে ভিডিওটা সিলেক্ট করলাম, এখানে হচ্ছে একটা লোগো রয়েছে টিকটকের, ঠিক আছে? এই ভিডিওটা আমি টিকটকে আপলোড করেছিলাম আগে। প্রথম নাম্বারে এই ভুলটা অনেকেই করে দেখেন, আমি কিন্তু দেখেছি। তো এই কারণে হচ্ছে আপনি যে প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করেন, আপনি যদি সেটা আপনার ফেসবুক পেজে আপলোড করেন অথবা প্রোফাইলে আপলোড করেন, ঠিক আছে, যদি আপনি ইনকাম করতে চান, আপনার ভিডিও ভাইরাল হোক, মনিটাইজ পেতে চান, তাহলে হচ্ছে আপনাকে এই লোগোগুলো থাকলে কখনো মনিটাইজ দিবে না। তো এই ভুলটা আজকে থেকে আপনারা কখনো করবেন না। যে কোনো প্ল্যাটফর্মে ভিডিও আপনি আপলোড করলে লোগোটা কিন্তু আপনাকে সরিয়ে ফেলতে হবে, তারপর আপনাকে ভিডিও আপলোড করতে হবে, ঠিক আছে? এখান থেকে আমরা নেক্সট দিচ্ছি। তো প্রথম নাম্বার এই ভুলটা কখনোই কিন্তু করবেন না। এখান থেকে যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে এখানে অ্যাড এআই লেভেল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা অন অফ বাটন রয়েছে। অনেকেই কি করেন, ভিডিও আপলোড করার সময় কিন্তু এই বাটনটা এভাবে অন করে দেন, অন করার পরে ভিডিও আপলোড করে দেন, তাহলে কিন্তু আপনি কখনোই মনিটাইজেশন পাবেন না, আপনার ভিডিও কিন্তু কখনো ভাইরাল হবে না। কেননা এই জিনিসটা হচ্ছে আপনাকে আগে বুঝতে হবে, অ্যাড এআই লেভেল এটি কিন্তু আপনি প্রত্যেকটা ভিডিওতে অন করতে পারবেন না, ঠিক আছে? এই ভুলটা কিন্তু ম্যাক্সিমাম করে থাকেন। আমি কিন্তু দেখেছি এটা যখন আপনি অন করে দেন, যখনই অন্য কারো কাছে আপনার ভিডিওটা যায় তখন কিন্তু এর নিচে এআই ভিডিও লেখা থাকে, ঠিক আছে? আপনার ভিডিওটা যদি এআই দিয়ে বানানো না হয় বা এআই ভিডিও না হয় তাহলে কিন্তু আপনি এটা কখনোই অন করতে পারবেন না, এটা আপনাকে এভাবে অফ করে রাখতে হবে। যদি আপনি ফটো আপলোড করেন অথবা ভিডিও আপলোড করেন সেগুলো যদি এআই এর ভিডিও হয় তখন কিন্তু আপনাকে অবশ্যই এটা অন করে দিতে হবে, কেননা যেগুলো এআই এর ভিডিও ফেসবুক কিন্তু সেগুলো এআই ভিডিওগুলোর নিচে সাজেস্টিং করবে অন্য ভিডিওগুলোর সাথে যেন আপনার মিলে না যায় এবং আপনার ভিডিওটা যেন নির্বাচন করতে পারে সহজে, যেন এটা তারা ধরতে পারে বা অন্য মানুষ যেন বুঝতে পারে। আর যদি আপনি এআই ভিডিওতে এটি অন না করেন তাহলে কিন্তু সেখানেও ঝামেলা রয়েছে, আপনার এই পেজে মনিটাইজ না দিতে পারে এবং এই ভিডিওতে সমস্যা হতে পারে, আপনার পেজে সমস্যা হতে পারে। অবশ্যই আপনার ভিডিওটা যদি এআই দিয়ে বানিয়ে থাকেন বা অন্য কোনো কান থেকে নিয়ে যদি আপনি আপলোড করে থাকেন এআই ভিডিও, তাহলে এটা অবশ্যই আপনাকে অন করে দিতে হবে। আর যদি নিজস্ব ভিডিও হয় তাহলে কিন্তু আপনাকে এটা অবশ্যই এভাবে অফ করে রাখতে হবে। তো এই ভুলটা যারা করে এসেছেন এখন থেকে এই ভুলটা আর করবেন না। যদি এআই ভিডিও হয় তাহলে এটা অন করে দিবেন প্রত্যেকটা এআই ভিডিওতে। আর যদি আপনার অরিজিনাল ভিডিও হয়, ঠিক আছে, এআই ভিডিও ছাড়া যদি হয় তাহলে আপনি অবশ্যই এটা অফ রাখবেন। এরপর হচ্ছে আমরা একটু এখান থেকে এই যে নিচে যাব, মোর সেটিংসে যাব। সেটিংসে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট কোলাবরেটর নামে একটি অপশন, ওকে, তো আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন আপনি যখনই কোনো ভিডিও আপলোড করবেন তখন এখানে যদি যে কোনো পেজের লিঙ্কটা এখানে দিয়ে দেন অথবা প্রোফাইলে, তাহলে কিন্তু তার আইডিটা শো করবে। আপনি যদি এটাতে ক্লিক করে যদি নিচে নেক্সট করে দেন তাহলে হচ্ছে এটা কোলাবরেশন চলে যাবে। এখন অধিকাংশ লোকেই কিন্তু এই জায়গার মধ্যে ভুলটা করে থাকেন, যে কাউকে আপনি কোলাবরেশন পাঠিয়ে দেন, ঠিক আছে, এটা হচ্ছে মারাত্মক একটি ভুল। এটার জন্য আপনার মনিটাইজও হবে না, আপনাকে কিন্তু বিভিন্ন ইস্যু দিয়ে দেবে, আপনার ভিডিও তো ভাইরালই হবে না। কেননা এটি হচ্ছে এমন একটা জিনিস, এটির মাধ্যমে আপনার ভিডিও চ্যানেল আপনি ভাইরাল করতে পারেন এবং মুহূর্তে কিন্তু মনিটাইজ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার কোলাবরেশন, অর্থাৎ আপনি যাকে কোলাবরেশন করবেন তার পেজ বা প্রোফাইলে কিন্তু আপনার সেম ভিডিওটা ওখান থেকে পোস্ট হবে, তার যত ফলোয়ার রয়েছে সবার কাছে কিন্তু আপনার ভিডিওটা চলে যাবে, ওখান থেকে আপনার ভিউজ ফলোয়ার কিন্তু আসবে, ঠিক আছে। এখন এই কোলাবরেশনটা করতে হলে যাকে আপনি কোলাবরেশন করবেন তার কিন্তু অনুমতি লাগবে এবং তার পেজ থেকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে, না হলে কিন্তু এটা কখনোই তার পেজে আপনার ভিডিওটা যাবে না, তার প্রোফাইলে যাবে না। তো আপনি আনপরিচিত কাউকে যদি কোলাবরেশনটা করে দেন তাহলে সে যদি একবার অ্যাকসেপ্ট না করে, আপনাকে যদি না চিনে, সে কোনোদিনও কিন্তু কি করবে না, অ্যাকসেপ্টেড করবে না। কেননা তার পেজে করে আপনার ভিডিও চলবে বা আপনার ভিডিও শো করবে, আপনাকে তো সে চিনে না। যদি আপনার বন্ধু হয়, হ্যাঁ আপনার পরিচিত হয়, তাহলে আপনি যদি তার সাথে কন্ট্যাক্ট করে যদি বলেন আমি আপনাকে কোলাবরেশন করবো, আপনি একটু অ্যাকসেপ্ট করবেন, তাহলে ঠিক আছে। সে যদি করে, আবার না করলে কিন্তু সেই জায়গায় সমস্যা আছে। তো এই জন্য আপনারা অনুমতি না নিয়ে যে কাউকে কোলাবোরেশন করবেন না, এটা কিন্তু ম্যাক্সিমাম লোকেই ভুলটা করে থাকেন। ওকে, এটার জন্য আপনার পেজে বিভিন্ন সমস্যা চলে আসতে পারে। সে যদি একবার অ্যাকসেপ্ট না করে, দুইবার অ্যাকসেপ্ট না করে, তিনবার অ্যাকসেপ্ট না করে, তাহলে কিন্তু এটা ফেসবুকের কাছে ওয়ার্নিং চলে যায়, এটা স্প্যাম হয়ে যায়। আপনি বারবার অন্য কারো অনুমতি ছাড়া এখান থেকে কোলাবোরেশন করতেছেন, সে কিন্তু এটাতে কি নয়, রাজি নয়, সে অ্যাকসেপ্টেড করছে না, তাহলে কিন্তু আপনার এই ভিডিওতে সমস্যা আসবে, পেজে মনিটাইজ আসবে না, ভিডিও তো ভাইরালই হবে না, ঠিক আছে? তো এই ভুলটা কেউ করবেন না। যদি করতে হয় তাহলে আপনি তার অনুমতি নেবেন, তাহলে হচ্ছে এই সমস্যাটা হবে না। তো আশা করি এটা বুঝতে পেরেছেন। তারপর আমরা এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আমরা একটু উপরে যাব, ঠিক আছে? উপরে যাওয়ার পরেই এই যে এখানে একটা ট্যাগ পিপল রয়েছে, ওকে, এই যে ট্যাগ, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার যত ফলোয়ার রয়েছে অথবা আপনি চাইলে এখান থেকে চার্জ করে যে কাউকে ট্যাগ করতে পারেন, ঠিক আছে? তো এই ট্যাগটা যদি করেন তাহলে আপনার কোনো সমস্যা হবে না। ট্যাগের জন্য কিন্তু কোনো ধরনের ইস্যু নেই, কোনো ধরনের স্প্যাম কিন্তু নেই, যে কাউকে আপনি ট্যাগ করতে পারেন। তবে আপনি যদি বড় কোনো পেজকে ট্যাগ করে দেন, তাকে না বলে সে যদি আপনাকে রিপোর্ট করে দেয়, তাহলে কিন্তু এখানে একটা সমস্যা আছে। তো এই কারণে হচ্ছে আপনি ছোট ছোট পেজ বা প্রোফাইলগুলোতে আপনি ট্যাগ করতে পারেন, অথবা বড় কোনো পেজের সাথে যদি আপনি ট্যাগ করেন তাহলে হচ্ছে আপনি তার অনুমতি নেবেন, ঠিক আছে? না হলে সে যদি বিরক্ত হয়ে আপনাকে এখানে রিপোর্ট মেরে দেয় তাহলে কিন্তু সবকিছু শেষ। ওকে, তো এই কারণে হচ্ছে আপনি এখানে আনলিমিটেড করতে পারবেন, বাট এটা যদি তার বিরক্ত বোধ হয় তাহলে সে যদি আপনাকে কোনো রিপোর্ট করে দেয় তখন কিন্তু সমস্যা আসবে। তো এটাও কিন্তু আপনারা অবশ্যই সতর্কমূলকভাবে করবেন, আপনার প্রয়োজন হচ্ছে কিনা, আপনি যাকে ট্যাগ করছেন সে কি রাজি হবে বা খুশি আপনি ট্যাগ করার কারণে। যদি বিরক্ত হয় তাহলে করবেন না, আর যদি কোনো সমস্যা না হয় তাহলে আপনি যে কাউকে ট্যাগ করতে পারেন, ঠিক আছে? তো আশা করি এটাও আপনারা বুঝতে পেরেছেন। তারপর আমরা এখান থেকে ব্যাক দেব। ব্যাক দেওয়ার পরেই এখানে হচ্ছে একটা শেয়ার টু your story রয়েছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন এনেবল শেয়ার টু স্টোরি, এখানে হচ্ছে একটা অন অফ বাটন রয়েছে। তো অনেকে কি করেন, ভিডিও ফটোস আপনি যেটাই আপলোড করেন এটা যদি আপলোড করার সময় আপনার অফ থাকে তাহলে হচ্ছে আপনার নিজেরই লস। কেননা আপনি যখন একটা ভিডিও আপলোড করেছেন আপনার যতগুলো ফলো রয়েছে তারা হয়তো সেই সময় কানেক্ট না থাকতে পারে, ফেসবুকে না থাকতে পারে। তো তারা যদি না থাকে তাহলে হচ্ছে আপনার সেই ভিডিওটা কি হয়ে যাবে, তাদের কাছে আসতে কিন্তু দেরি হয়ে যাবে, ঠিক আছে? তারা যখন ফেসবুকে প্রবেশ করবে তখন কিন্তু আপনার ভিডিওটা তার সামনে না পড়তে পারে, ঠিক আছে? তো এখন আপনি যখন এটা অফ করে রাখেন তাহলে হচ্ছে সে আপনার ভিডিওটা একদিন পরে দেখতে পারে বা অনেক লং সময় কিন্তু সে দেখতে পারে বা তার সামনে পড়তে পারে। এখন সে যখনই ফেসবুকে ঢুকবে এটা যদি অন থাকে তাহলে হচ্ছে আপনার সেই ভিডিওর একটা কি চলে যাবে, এখানে স্টোরি হয়ে চলে যাবে, যার কারণে সে এটা দেখতে পারবে এবং আপনার ভিডিওটা দেখতে পারবে। আপনার যদি ফটো যদি আপলোড করে সেটাও কিন্তু একটা স্টোরি চলে যাবে, ঠিক আছে? তো আমি সেটা এখান থেকে দেখাচ্ছি যে আমি ব্যাক দিলাম, ব্যাক দেওয়ার পরে আমরা যদি এই যে ফেসবুকে আসি তাহলে দেখেন এখানে হচ্ছে অনেকগুলো কি রয়েছে, এই যে স্টোরি রয়েছে, এরা হচ্ছে স্টোরিগুলো দিয়েছে।
অথবা ভিডিও আপলোড করেছে, ঠিক আছে। তো তারা যখন আপলোড করেছে তাদের ভিডিওগুলো কিন্তু এখনো সামনে আসেনি, কিন্তু এই যে সামনে স্টোরিটা চলে এসেছে। তো স্টোরিটা দেওয়ার কারণে কিন্তু সে আপনার ভিডিওটা সর্বপ্রথমেই এখানে এসে দেখতে পারবে আপনার স্টোরিটা যদি এখানে চালু থাকে, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে অবশ্যই আপনি ফটোস ভিডিও আপলোড করার সময় স্টোরিটা কি করে রাখবেন, এখান থেকে অন করে রাখবেন, ঠিক আছে। এই যে এটাতে এভাবে অন করবেন, অন করার পর এখানে হচ্ছে শেয়ার অলওয়েজ রয়েছে, এটা দিয়ে এখান থেকে নিচে সেভ রয়েছে, এই যে সেভে ক্লিক করবেন। এখন থেকে হচ্ছে আপনি যতই ভিডিও আপলোড করেন সমস্ত ভিডিও আপলোড করার সময় বা ফটোস আপলোড করার সময় এটা কিন্তু অটোমেটিক্যালি অন হয়ে যাবে, সকলের কাছে আপনার স্টোরিটা চলে যাবে। তো এখান থেকে আমরা ব্যাক দেব, ব্যাক দেওয়ার পরেই এখান থেকে হচ্ছে আমরা যদি নিচে আসি তাহলে হচ্ছে এই যে এখানে একটা লোকেশন দেখতে পাচ্ছেন। তো এই লোকেশনটা কিন্তু অনেকে কি করেন না, অন করে রাখেন না, এটা কিন্তু অবশ্যই অন করবেন। অন করে এখানে হচ্ছে যে কোনো একটা আপনি জেলা অথবা কাউন্টি সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। যেমন আমাদের বাংলাদেশে হচ্ছে ঢাকাতে বেশি পরিমাণ লোক রয়েছে, আপনি যদি এখান থেকে এই যে সার্চ বার গিয়ে ঢাকা লিখে তাহলে হচ্ছে ঢাকার যে লোকেশনটা রয়েছে নিচে কিন্তু সেটা শো করবে। আপনি এখান থেকে এই যে লোকেশনটা সিলেক্ট করে দিবেন। এতে কি হয়, আপনার ভিডিওটা কিন্তু সেই লোকেশনের মধ্যে গিয়ে যদি পড়ে তাহলে হচ্ছে আপনার ভিডিওটা ভাইরাল হয়ে কিন্তু চলে যেতে পারে যদি যায় আর কি, ঠিক আছে। তো প্রত্যেকটা ভিডিওতে লোকেশন দেওয়ার কিন্তু চেষ্টা করবেন, আপনার যেটা প্রয়োজন, যেখানে আপনার কমফোর্টেবল মনে হবে, ঠিক আছে, যে কাউন্ট্রি, যেই ডিস্ট্রিক্ট, যেই গ্রাম, ওকে। এই যে দেখেন এখানে কিন্তু লোকেশনটা সিলেক্ট হয়ে গিয়েছে। তো এটা কিন্তু অনেকে মিস করে থাকেন। অবশ্যই ভিডিও আপলোড করার সময়, ফটোস আপলোড করার সময় আপনি এখান থেকে যে কোনো একটা লোকেশন আপনার অনুযায়ী কিন্তু আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপরে এই যে দেখেন এখানে অ্যাড টু প্লে লিস্ট নামে একটা অপশন রয়েছে, আপনি এই যে এখানে ক্লিক করবেন। অনেকে কি করেন, প্লে লিস্ট করেন না ফেসবুকে। প্লে লিস্ট হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ। ধরেন আপনি ফানি ভিডিও আপলোড করেন, ওকে, ব্লগ ভিডিও আপলোড করেন, আপনি বিভিন্ন যদি ক্যাটাগরি ভিডিও আপলোড করে থাকেন তাহলে আপনি যদি এখানে এই যে প্লে লিস্ট করে রাখেন তাহলে হচ্ছে আপনি যখন ভিডিও আপলোড করবেন, এই যে আমি ব্যাক দিয়ে দেখাচ্ছি, তখন হচ্ছে আপনার প্লে লিস্টগুলো এই যে এখানে নিচে দেখাবে। আপনার যে রিলেটেড ভিডিও আপনি আপলোড করতেছেন সেটা যদি আপনি এখান থেকে সিলেক্ট করে দেন, এই যে আমি সিলেক্ট করতেছি, তাহলে হচ্ছে আপনার প্লে লিস্টে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। আপনার ভিডিওটা যখনই যে কারো কাছে যাবে ওই প্লে লিস্টটা শো করবে, সে যদি এখানে ক্লিক করে সেই রিলেটেড সমস্ত ভিডিওগুলো কিন্তু সে দেখতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে প্লে লিস্টের একটা অনেক বড় সুবিধা আপনার জন্য, আপনার ভিডিওগুলোর বেশি পরিমাণ ভিউজ আসার জন্য। তো এখানে কিন্তু অনেকে প্লে লিস্টটা করেন না, এই ভুলটা করে থাকেন। অবশ্যই আপনার যে রিলেটেড ভিডিও আপনি আপলোড করেন, এক ক্যাটাগরি হলে এক ক্যাটাগরি বা তিন ক্যাটাগরি কিন্তু এখানে ভিডিও দেওয়া আছে। যখনই যে ক্যাটাগরি ভিডিও আপলোড করবেন আপনি তখনই এখান থেকে প্লে লিস্টটা কি করবেন, এই যে এখান থেকে আপনি অন করে দিবেন প্লে লিস্ট। এখানে হচ্ছে আপনি এই যে প্লাস আইকনে ক্লিক করে আপনার এখানে লিখবেন, ঠিক আছে। লিখে এখান থেকে আপনি কি করে নিতে পারবেন, এটা তৈরি করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে আমি যে কোনো একটা লিখলাম, এই যে এখানে সেভ করে দিলাম, এখন হচ্ছে নতুন একটা প্লে লিস্ট হয়ে গিয়েছে। এই যে নিচে দেখেন এটা কিন্তু এখন চলে এসেছে, ওকে। তো এইভাবে এখান থেকে সিলেক্ট করবেন। এরপর হচ্ছে নিচে দেখেন বুস্ট রিল নামে একটি অপশন রয়েছে, অনেকে কিন্তু এটা অন করে দেন। তো এই বুস্ট রিলটা কিন্তু অন করলে তেমন একটা সুবিধা নেই। এটা হচ্ছে যারা ভিডিওকে কি করে বুস্টিং করে ডলার দিয়ে তাদের জন্য, ঠিক আছে। যারা এমনি ভিডিও আপলোড করেন পেজে ইনকামের জন্য, মনিটাইজ পাওয়ার জন্য, ভিডিও ভাইরালের জন্য, তো আপনারা কিন্তু এটা অন করবেন না, এটা অফ থাকলে ভালো, ঠিক আছে। এটা অন করে দিলে কোনো সমস্যা নেই, আবার অফ করে দিলে কোনো সমস্যা না, তবে অন করে দিলে এখানে বুস্টিং জিনিসটা দেখায় আর কি, ঠিক আছে। তো এটা আপনারা দিবেন না, যেহেতু প্রয়োজন নেই, দেওয়ারও কিন্তু দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে এখান থেকে যদি আমরা উপরে যাই তাহলে হচ্ছে এখানে শিডিউল অপশন নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরেই দেখেন আপনি যদি ব্যস্ত থাকেন, ধরুন আপনি কালকে ভিডিও আপলোড করতে পারবেন না, যদি আপনি সেই ভিডিওটা আজকে তৈরি করে রেডি করে যদি আপনি এখানে আপলোড করার সময় কি করে দেন, এই যে শিডিউল ফর লেটার, আপনি যদি এই যে এখানে ক্লিক করে এখানে দিন রয়েছে, মাস রয়েছে, আগামীকাল, পরশু, অথবা আপনি চাইলে এক মাস দুই মাসের ভিডিও কিন্তু এখানে আপনি আপলোড করে রাখতে পারেন। আপলোড কিন্তু হবে না, যে তারিখ যে দিন দিবেন, এই যে এখান থেকে যে তারিখ দিবেন তখন কিন্তু এই ভিডিওটা আপলোড হবে। দেখেন এই যে এখানে টাইম রয়েছে, কত মিনিট, কত সময়, ঠিক আছে। এই যে আমি এখান থেকে ওকে দিলাম, এখন কিন্তু এটা সিলেক্ট হয়ে গিয়েছে। আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করে শিডিউলটা কি করে দিবেন, উপর থেকে সেভ করে দিবেন, তাহলে কিন্তু আপনার একটা কি হয়ে যাচ্ছে, এখানে সুবিধা হয়ে যাচ্ছে। আপনাকে যখন তখন ভিডিও আপলোড করতে হচ্ছে না, আপনার যদি সময় না থাকে তাহলে হচ্ছে আপনি শিডিউল করে ভিডিওগুলো আপলোড করে রাখতে পারেন, ভিডিওগুলো কিন্তু নিজ দায়িত্বে আপলোড হয়ে যাবে, আপনাকে কিন্তু আর এত প্যারা নিয়ে কিন্তু ভিডিও আপলোড করতে হবে না, ঠিক আছে। তো এটাও কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। এরপর আমরা যদি এখান থেকে স্ক্রল করে একটু নিচে যাই তাহলে হচ্ছে যে এখানে অ্যাড টপিক নামে একটা অপশন রয়েছে, আপনারা এটাতে ক্লিক করবেন। তো অনেকে কিন্তু এখান থেকে টপিক নির্বাচন করেন নাই, যে দেখেন এগুলো কিন্তু দিয়েছে, অনেক কিছু কাজ রয়েছে, না হলে কিন্তু এগুলো আপনি বেকার বেকার কিন্তু দিত না। অনেকেই কি করেন, শুধুমাত্র ভিডিও আপলোড করে দেন, এখানে কিন্তু আসেনি না। তো এখান থেকে আপনি আপনার ভিডিও যে কি রয়েছে, ক্যাটাগরি রয়েছে, এখান থেকে আপনি তিনটি ক্যাটাগরি সিলেক্ট করতে পারেন আলাদা আলাদা, কোনো সমস্যা নেই। তো এখান থেকে চাইলে আপনি যে কমেডি ভিডিও হলে কমেডি সিলেক্ট করবেন, ওকে। তারপর হচ্ছে মিউজিক ভিডিও হলে মিউজিক সিলেক্ট করতে পারেন, তারপর এন্টারটেইনমেন্ট ভিডিও হলে এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন, তারপরে ডকুমেন্টারি হলে এখান থেকে সিলেক্ট করে দিবেন, তারপরে শু ভিডিও হলে এখান থেকে আপনি এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এইভাবে দুই তিনটা ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আপনার ভিডিওগুলো যেমনই হোক এখান থেকে কমেডি এটা সিলেক্ট করে দিবেন, তারপরে হচ্ছে এখান থেকে এন্টারটেইনমেন্ট এটা সিলেক্ট করে দিতে পারেন, নেচার ফটোগ্রাফ এটা সিলেক্ট করে দিতে পারেন। যে কোনো তিনটে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে দিয়ে ভিডিও আপনি আপলোড করে দিবেন, এতে কোনো সমস্যা নেই। আরও কিন্তু আপনার জন্য ভালো হবে, কেননা এই ক্যাটাগরির যে ভিডিওগুলো রয়েছে পপুলার সেগুলোর নিচে কিন্তু আপনার ভিডিওগুলো সাজেস্টিং করবে, যেমনটা ইউটিউবে হয়ে থাকে ট্যাগ দিতে হয়, তো এটা হচ্ছে আপনার ট্যাগের মতো একটা কাজ করে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এটা করবেন, এটা করে এখান থেকে এই যে সেভ দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা যদি একটু উপরে যাই তাহলে হচ্ছে এই যে এখানে ইনস্টাগ্রাম একটি অপশন দেখাচ্ছে, আপনার যদি ইনস্টাগ্রাম থাকে তাহলে আপনাকে ইনস্টাগ্রামে আলাদাভাবে কিন্তু ভিডিও আপলোড করতে হবে না, আপনাকে এত কষ্ট করতে হচ্ছে না। আপনি এখানে ক্লিক করে আপনার ফেসবুকটা ইনস্টাগ্রামের সাথে লিঙ্ক করে নেবেন। এই যে এখানে ক্লিক করে, তাহলে হচ্ছে কি হবে, আপনার এই সেম ভিডিওটা ইনস্টাগ্রামে অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে, ঠিক আছে? তো যদি আপনার ইনস্টাগ্রাম থেকে থাকে তাহলে আপনি এটা অবশ্যই করবেন, এটা হচ্ছে আপনার সময় বেঁচে যাবে এবং আপনাকে কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে ভিডিও আপলোডের ঝামেলাটা আর পোহাতে হচ্ছে না। ওকে, তো এখানে যেগুলো দেখালাম ভিডিও আপলোডের সময় আপনি প্রত্যেকটা ভিডিও আপলোডের সময় এই সমস্ত সেটিংসগুলো প্রপারলি করে যেটা অফ করতে বলেছি সেটা অফ করে দিবেন, যেটা অন করতে বলেছি সেটা প্রত্যেকটা ভিডিওতে আপনি অন করে করে ভিডিও আপলোড করবেন। তাহলে হচ্ছে আপনার ভিডিও দ্রুত ভাইরাল হতে পারে, এরপর হচ্ছে দ্রুত ফলোয়ার আসতে পারে, আপনার মনিটাইজ পেতে আরো অনেকটা সহজ হতে পারে, ঠিক আছে? যদি এখান থেকে আপনি এই ধরনের বড় ভুলগুলো করে থাকেন তাহলে হচ্ছে যে যে সমস্যাগুলো বলেছি সেই সমস্যাগুলো আপনার কিন্তু আসতে পারে, আপনি কিন্তু পরবর্তীতে আফসোস করলে আর কোনো কাজ হবে না। ওকে, তো অবশ্যই ভিডিও আপলোড করার সময় এই সেটিংসগুলোর প্রতি আপনি মনোযোগ রাখবেন, এখানে যাতে কোনো একটা ভুল না হয়। যদি আজকের ভিডিও দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, ভিডিওতে একটি লাইক করে দিবেন। অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্রতিনিয়ত সবার আগে পাওয়ার জন্য।